একজন খুনিকে আশ্রয় দিয়ে একটি রাষ্ট্র বাংলাদেশের মানুষের মুখোমুখি দাঁড়িয়েছে। তরুণ ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি উঠেছে, দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি সংগঠিত বিডিআর হত্যাকাণ্ডের সঠিক তথ্য উপস্থাপন করা হোক, জাতি জানতে চাই। ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ সরকার বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমি আশা করি বিচারকরা তাদের বিচারের মার্ক দিয়ে ফেলছেন। আমি যে কারণে খোলামেলা বলতে পারি, কেউ হাতে তালি দেবেন না। আসলে এটা আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য একটি ইন্টারন্যাশনাল কনস্পিরেসি ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বাংলাদেশের উপরে আধিপত্যবাদী শক্তির, সাম্রাজ্যবাদী শক্তির, দখলদারিত্ববাদী শক্তির যে পথ সুগম হয়, কুসুমাস্তীর্ণ হয়, সেইটা করার জন্যই আমাদের বাংলাদেশের বহুল প্রচলিত একটি প্রবাদ আছে, বিয়ের রাতে বিড়াল মেরে নিতে হয়। জানুয়ারিতে ক্ষমতা নিলেন, ফেব্রুয়ারিতে এত বড় একটি হত্যাকাণ্ড দিয়ে ঝিকে মেরে বউকে শেখানোর মতো করে সমস্ত সেক্টরকে আপনি একটি আতঙ্ক ছড়িয়ে দিলেন। এভাবেই আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য একটি পদক্ষেপ বাংলাদেশের মাটিতে ইতিহাসের জঘন্যতম একটি অধ্যায় রচিত রচনা করা হয়েছিল। এরপর একে একে বাংলাদেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। একে একে সরকারের সমস্ত ডিপার্টমেন্টকে রাজনৈতিক দুর্বৃত্তায়নের কাছে নতজানু করা হয়েছে। এরপর একে একে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপন্ন করা হয়েছে। বাংলাদেশ একটি চোরাবালি সময়ের সন্ধিক্ষণে দাঁড়িয়েছিল। আমরা শুনেছি একটি বন্ধু রাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার নাম করে বাংলাদেশের লুটপাটের রাজত্ব কায়েম করেছিলেন। এখানে বিনা ভিসায় অসংখ্য বিদেশিদের চাকরির ব্যবস্থা করা হয়েছিল, প্রশ্ন করার কেউ ছিল না। সরকার ব্যবস্থা গভর্নেন্সকে দুর্বল করা হয়েছিল। এভাবেই আমার রাষ্ট্রকে খাবলে খাওয়া হয়েছে, এভাবেই আমার রাষ্ট্রকে দুর্বল করা হয়েছে, এদের এভাবে আমার সার্বভৌমত্বকে ক্ষয়িষ্ণু ধারায় নিয়ে যাওয়া হয়েছে, যার বিরুদ্ধে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তার রাষ্ট্র ব্যবস্থাকে আবার ফিরিয়ে এনেছে, তার গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে এনেছে। এখন প্রশ্ন উঠেছে, একাদশ সংশোধনী, পঞ্চদশ সংশোধনী দুই হাজার এগারো সালে পাশ করার মধ্য দিয়ে ক্ষমতা পাকাপোক্ত করা হয়েছে। পঞ্চদশ সংশোধনী পাশ করা সম্ভবপর হয়েছে বিয়ের রাতে বিড়াল মারার মধ্য দিয়ে। চোদ্দ সালের নির্বাচন সম্ভব হয়েছে সবার মধ্যে একটা ভীতি এবং আতঙ্কর পরিস্থিতি তৈরি করার মধ্য দিয়ে। একটি রাষ্ট্র কতটা নির্লজ্জ হতে পারলে বাংলাদেশে খুন গুমের সাথে জড়িত যে কাউকে এভাবে নির্লজ্জ বেহায়ার মতো আন্তর্জাতিক পরিমণ্ডলে সমর্থন জুগিয়ে যেতে পারে, খুনির পক্ষে অবস্থান নিতে পারে, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে, এক্সট্রাডিশন চুক্তি লঙ্ঘন করে একজন খুনিকে আশ্রয় দিয়ে একটি রাষ্ট্র বাংলাদেশের মানুষের মুখোমুখি দাঁড়িয়েছে। আমরা সেই পরিস্থিতি কখনো প্রত্যাশা করি নাই। পরিস্থিতি হয়ে গেছে, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সেটা মোকাবেলা করছে। এখন প্রশ্ন এসেছে, অনেকেই বলছেন সঠিক বিচার চাই।
বিচারের একটা প্রক্রিয়া শুরু হয়েছে, বিচারের নামে অনেকটা প্রহসনও দেখেছি আমরা। বিচারের শেষ প্রান্তে আপিলও নিষ্পত্তি হয়েছে, প্রকৃত মাস্টার মাইন্ডরা ধরাছোঁয়ার বাইরে। ভিকটিম পরিবারদের পক্ষ থেকে, গোটা জাতির পক্ষ থেকে, বিবেকবান মানুষের পক্ষ থেকে, আপনাদের মতো তরুণ ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি উঠেছে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি সংগঠিত বিডিআর হত্যাকাণ্ডের সঠিক তথ্য উপস্থাপন করা হোক, জাতি জানতে চাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার যথাযথ পদক্ষেপ গ্রহণ করে একটি কমিশন গঠন করেছেন। সেই কমিশন গঠন প্রক্রিয়ার মতামতের সময় আমি দ্ব্যর্থহীনভাবে বলেছি, এমন একজন মানুষকে দিয়ে কমিশন গঠন করেন যে তার সমস্ত ভয় ভীতি উপেক্ষা করে সত্য উপস্থাপন করতে কুণ্ঠিত হবে না, ব্যর্থ হবে না, ভীত হবে না, আতঙ্কিত হবে না, যে সত্যের পক্ষে দাঁড়িয়ে দেশের জন্য তার জীবন বিপন্ন করতে প্রস্তুত থাকবে। বাংলাদেশ সরকার, আমি বিশ্বাস করি, তার সঠিক ব্যক্তিকে পেয়ে তার হাতেই এই কমিশনের দায়িত্ব দিয়েছেন। আমরা একটা আইনের ছাত্র হিসাবে দীর্ঘদিন ধরে রুলস অফ এভিডেন্সে একটা তত্ত্ব ফলো করি। সেই তত্ত্বটি হলো man may tell lies but circumstance can never. মানুষ মিথ্যা কথা বলতে পারে, কিন্তু ঘটনার পারিপার্শ্বিকতা কখনো মিথ্যা মিথ্যা কথা বলবে না। আপনার এখানে বিডিআর হত্যাকাণ্ড ঘটেছে, শেখ হাসিনা পার্সোনালি উপস্থিত ছিলেন না। আলটিমেট বেনিফিশিয়ারি কে? সেনাবাহিনী প্রধানকে কে নির্দেশ দানে বিরত ছিলেন? কেন ছিলেন? কেন রাজনৈতিক নেতৃত্ব ওখানে বিডিআর এর ওখানে যে হারবারিং করেছে?